আরাবি কোথায়?
হ্যাঁ, এই যে।
দেখো না, তোমার জন্য কতগুলো গিফট এনেছি, দেখেছো? হ্যাঁ, এখানে 4টা গিফট আছে, দেখেছো?
হ্যাঁ।
আর আরাবি, এই গিফটগুলো কেন এনেছি তুমি জানো?
হ্যাঁ। না।
আচ্ছা তাহলে শোনো, তুমি যে আজকে সুন্দর করে লেখাপড়া করেছিলে আর খুব সুন্দর করে ABC গুলো লিখেছিলে না, তাই তোমার জন্য এগুলো এনেছি, বুঝেছো?
হ্যাঁ। হ্যাঁ। এগুলো কি এনেছে?
এগুলো তো বাবা এনেছে।
বাবা, thank you, I love you.
হ্যাঁ, তাই তোমার জন্য এগুলো এনেছি। তা প্রতিদিন কিন্তু সুন্দর সুন্দর লেখা লিখতে হবে, হ্যাঁ, তাহলে এরকম ভালো ভালো খাবার পাবে।
আচ্ছা
ঠিক আছে?
ঠিক আছে, I love you মা।
ঠিক আছে, I love you two. ও সবজিওয়ালা কাকু, তা তোমাদের তো সবজি দেখাই যায় না, তা সবজির বাজারে কি আগুন টাগুন ধরেছে নাকি?
হ্যাঁ।
কোথাও তো সবজি খুঁজে পাচ্ছি না।
আরে না।
তা তোমার এখানে সবজি আছে? আমি তো এখানে তোমাকে আর আগে দেখিনি, তা আজকে তোমাকে নতুন দেখতে পেলাম। এখানে কি তুমি নতুন বসেছো নাকি?
হ্যাঁ।
তা কত জায়গায় যে সবজি খুঁজে আসলাম গো, আর বলো না। তা তোমার কাছে কি কি সবজি আছে আমাকে দাও তো দেখি। এই লাল শাক দাও, আর এটা কি সবজি?
এই যে।
মূলো।
হ্যাঁ।
দাও দাও দাও, এগুলো দাও।
আরে রাত হয়ে গেছে, তুমি কম নিয়ে নাও।
রাত হয়ে গেছে, কম টাকায় দিয়ে দেবে। ঠিক আছে তাহলে দাও দাও। একটা ব্যাগ আছে, ওই যে ব্যাগে ভরে আমাকে সব রকমের সবজি ভরে দাও। আরাবি, এটা কি বলতে পারো?
হ্যাঁ। আলুর লুচি।
আলুর কুলচা। আরাবি দেখো না, মা বানিয়েছে, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখো তো
মা অনেক সুন্দর হয়েছে তোমার কলচি।
অনেক সুন্দর হয়েছে। ঠিক আছে তাহলে খাবে না?
একা ফুলা ফুলা।
ফুলা ফুলা হয়েছে, হ্যাঁ। তা চলো এটা কাটি, দেখি ভিতরে কেমন হয়েছে।
চলো।
জোরে বড় হ।
তো দেখি এটা পিস করে, এই তো এটাকে 4 পিস করব, দেখি ভিতরের অংশটা কেমন হয়েছে, ঠিকঠাক হয়েছে কিনা।
অনেক ঝাল।
আজ এটা আমি প্রথম বানিয়েছি, তাই না আরাবি?
হ্যাঁ হ্যাঁ।
দেখি কেমন হয়েছে, একদম গরম গরম।
ওই যে তুমি বন্ধ রাখো।
তো আমাদের কাটা কিন্তু হয়ে গেছে। এই তো ভেতরটা, ওহ কি গরম, হাত দিয়ে ধরা যাচ্ছে না, ধোঁয়া বের হচ্ছে।
এসে তুমি খাইবে? ল ল ল বাবা, ল ল। যাবো যাবো যাবো।
আরাবি চলো এবার ম্যাঙ্গো লিখি, দেখবে এক্ষুনি চলে আসবে। এই তো আরাবি লেখা হয়ে গেছে। এই তো আরাবি ম্যাঙ্গো তো চলে এসেছে, দেখেছো কেমন ম্যাজিক আরাবি?
অনেক ভালো ম্যাজিক।
হ্যাঁ, তাহলে এটার মধ্যে কিন্তু এখন লেখাপড়া করতে হবে।
আচ্ছা।
কি লিখবে?
সাড়ে সাড়ে।
এ বি, হ্যাঁ, সরেও সরেয়া, ক খ, এগুলো সব লিখতে হবে আরবি, পারবে না? ঠিক আছে। কি হয়েছে?
কি সুন্দর মিষ্টি,
কি সুন্দর মিষ্টি! এই কোথায় দেখলে মিষ্টি? দেখি দেখি। এ যা, এ তো মোবাইলে মিষ্টি দেখে আমি মিষ্টি খেতে চাই যে আরবি।
আমার মিষ্টি খেতেই চাই।
এ যা, দেখেছো? এই মিষ্টি খেতে হবে না, মিষ্টি খেয়ে খেয়ে তোমার দাঁতে কি অবস্থা হয়েছে দেখেছো? এই কান্না করতে হবে না, ঠিক আছে? বাবাকে বলে দাও ফোন করে, ঠিক আছে? বাবা মিষ্টি নিয়ে আসবে।
লাল মিষ্টি খাবো, সাদা মিষ্টি খাবো।
লাল মিষ্টি, সাদা মিষ্টি, ঠিক আছে, তাহলে বাবাকে ফোন দিয়ে বলে দাও।
বাবা বাবা আমার জন্য মিষ্টি আনবে,
আচ্ছা, কি মিষ্টি খাবে তুমি?
কালো মিষ্টি আর সাদা মিষ্টি।
কালো মিষ্টি আর সাদা মিষ্টি? ঠিক আছে, নিয়ে আসবো বাবা একটু পরে। আরবি, এই দেখো তোমার জন্য মিষ্টি নিয়ে এসেছি বাবা, এই নাও তোমার মিষ্টি।
I love you বাবা।
আচ্ছা ঠিক আছে, এই নাও তোমার মিষ্টি। এখন তুমি কোনটা খেতে চাও?
আমি অনেকগুলো খেতে চাই।
অনেকগুলি খেতে চাও? কোন কালারটা খাবে তুমি?
আমি সাদাটা খাবো।
তুমি সাদাটা খেতে চাও? ঠিক আছে।
আরাফ, আজকে আরবিকে তুমি আলিফুন বা তা উনসা এটা তুমি শিখাবে এই গজলটা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা, তাহলে এটা কিভাবে পড়তে হয় ভাইয়াকে তুমি আজকে শিখাও। তুমি তো মাদ্রাসায় পড়ো আরাফ, তাই না বাবা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আরবি ভাইয়া কিন্তু মাদ্রাসায় পড়ে। এখন দেখো ভাইয়া কি সুন্দর করে এই কথা গজলটা বলে, দেখো তুমি।
আলিফুন বা তাউন সা জিউন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন সিনুন সাদুন মাদুন তা যাউন আইন গাইনুন ফা কাফুন কাফ লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাযি হুরুফুল হিজা হাযি হুরুফুল হিজা।
মাশাআল্লাহ, দেখেছো ভাই কত সুন্দর করে তোমাকে বুঝালো। তুমি পারবে বাবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে বলতে দেখি, না পারলে ভাই তোমাকে বলে দেবে।
আলিফুন বা, আলিফুন বা তাউন সা তাউন সা জিমুন লা উনতা জিমুন লা উনতাল নারু রা নারু রা শাউসিন শাউসিন হফুন কেফালামু মিম হফুন কেফালামু মিম।
হ্যাঁ, মাশাআল্লাহ। তো যাই হোক বন্ধুরা দেখো, আরবি তো প্রথম পড়ছে, আরবি জানে না কিভাবে এটা পড়তে হয়। তো আরবির খালতো ভাই এই যে শিখিয়ে দিল কিভাবে পড়তে হয়। তো আরবিতে এক প্রথম দিনে তো সব পারবে না, মানে একটু একটু করে আস্তে আস্তে পারবে। যাই হোক বন্ধুরা, আরবির জন্য তোমরা দোয়া করবে, আরবি যেন এরকম করে যেন পড়তে পারে, আর ভালো ভালো ইয়া করতে পারে। আরবি, এই তোমার হাতে এটা কি আরবি?
হ্যাঁ, এটা লাউ গাছ থেকে নিয়ে আসছি।
তোমাদের গাছ থেকে পেরে নিয়ে আসলে লাউটা।
হ্যাঁ
আরবি লাউটা তো খুব সুন্দর, একদম তাজা মনে হচ্ছে।
হ্যাঁ লাউ। হ্যাঁ
তা তোমাদের গাছে কি আর লাউ আছে? আমাকে একটু দিতে পারবে?
না নেই, একটাই আসিল।
একটাই ছিল। তা এটা কি দিয়ে রান্না করে খাবে?
মাছ দিয়ে।
মাছ দিয়ে? তা কি মাছ দিয়ে খাবে আরাবি?
শিং মাছ দিয়ে।
শিং মাছ দিয়ে খাবে? এ যা, তা ভালোই হয়েছে। যাও তো বাড়ি নিয়ে যাও, রান্না করো, আমি এসে খাবো তোমাদের বাড়িতে, বুঝেছো?
কুই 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 কুই।